নিয়ে আসিল, ইখুন ঘাড় ধাক্কা দি বার করাই দুং, তাহলে বুঝে পাবু কত ধানে কত চাউল। 10টা ধানে 10টা চাউল হবে, দু তিনটা ভাঙি যাবা পারে।
মা। বাবা, বাবা, মোর ভুল হয়ে গেলে বাবা, ভুল, মোক ক্ষমা করে দে বাবা, মোর অনেক বড় ভুল হয়ে গেলে বাবা, মোক ক্ষমা করে দে। এই জায়গাটা আমাদের অনেক ভালো হয়েছে, প্রতিদিন আসে এসে দেখা করতে পারছি, তাই না?
অনেক সুন্দর জায়গা, পুরা ফাঁকা, লোকজন।
কি করে আমরা দুজনে না রে?
হ্যাঁ? ওই মেয়ে, বাড়ি কোথায় তোর, হ্যাঁ?
তোর বাড়ি
কি হচ্ছে? বাড়ি কোথায় তোর, হ্যাঁ? কি হচ্ছে এই জায়গায় জঙ্গলে?
এই জায়গায় কি হচ্ছে, হ্যাঁ?
কি করছিস তোরা দুজন?
এই, এমনি আসি ঘুরবা, ঘুরবা।
চিনা যায়নি লোক।
কে হয় তোর? কে হয়?
আমরা ভাই বোন আমরা।
ভাই বোন?
হ্যাঁ।
কুটুম, কুটুম আছে।
ভাই বোন জঙ্গলে আসবে?
কুনাকার কুটুম?
ওই, ধর, ধর, ধর।
ওই, এটা কি প্রেম করার জায়গা?
ওই, ওঠো, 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 ওঠো।
এটা কি প্রেম করার জায়গা?
চলো, চলো, চলো।
ওই,
চলো, এদিকে চলো। এখানে এটা প্রেম করার জায়গা, হ্যাঁ? এটা প্রেম করার জায়গা? চলো, চলো।
আরে দাদা, আমরা ভাই বোন।
ভাই বোন, ওদিক চলো, ওদিক চলো।
ওই, ঠিক করে বলতো, তোদের বাড়ি কোথায়? তোরা রোজ রোজ এখানে আসে কি করিস?
আমরা যাই খুশি তাই করি, আপনারা বলার কে?
বেশি কথা বলিস না, চুপচাপ থাক।
তুই চুমারছিস কি করবা? তুই কথা কইস না কেন? চুমারছিস, হ্যাঁ? এটা দেখিস?
দাদা, দাদা, এটা বোন হয়, বোন মোর।
বোন হতে জঙ্গলের মধ্যে কি করছিস, হ্যাঁ? নাম্বার দে, তোর বাবার নাম্বার দে তো, ফোন করে লাগা দে।
না, না, দাদা, না, না, দাদা, দাদা, মোর এটা ভালোবাসি মুই।
তুই ভালোবাসিস?
গার্লফ্রেন্ড,
মিথ্যা কথা কেন বলছিস? হ্যাঁ?
না, না, ছাড় দাও, না, না, না।
ওই, তাহলে
চল, চল, চল তো, চল, চল, চল।
কোথায় দাদা, কোথায়, কোথায়?
চল না, চল, চল আগে, চল।
চল, ওদিক চল।
এ, না, বলবেন না, বাড়িতে বলবেন না, হ্যাঁ?
চল আগে, চল।
বলবেন না।
ওরা কি দেখছিস?
পড়া, পড়া, পড়া।
না, দাদা, এই, দাদা, এই লাস্ট চান্স, লাস্ট চান্স।
পড়া, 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 পড়া। এই, পড়া, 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 পড়া।
তুই জঙ্গলে আসে ফাতরামি নাকি? হ্যাঁ? তোদের জন্য সমাজটা নষ্ট হচ্ছে।
বিয়ে করে বাড়ি নিয়ে যা, কত প্রেম করার শখ, বাড়িতে গিয়ে প্রেম করবি।
মালা পরা।
মালা পরা।
মালা পরা, মালা পরা।
ওই, পরা দাদা, পরা।
পরা, পরা, মালা পরা। ওই নে, তুই পরা। প্রণাম কর, ঠাকুরকে প্রণাম কর।
হ্যাঁ, তোমার এঙ্গা বিয়া হয়ে গেল।
এবার তোমরা যাও।
ভালো মতো করে বাড়ি চলে যাও।
হারামজাদা, একজন বউ পালাই নিয়ে আসিনে বাড়িত অশান্তি, তার মধ্যে তুই আর একটা কাণ্ড করি থাকিল। একজন তো চশম কর, চশম কর, তুই তার থাকি আরো বড় চশম কর। তোমাক ভাবিনু মুই দেখি শুনি ভালোভাবে বিয়া দিম। না, ইখুন দিখুং কিয় পচালু বার হলো। দুটা বেটা জন্ম দিনে মোর মান সম্মান একদম ধুলাত মিশাই দিল। তার থাকি যদি মুই আরো দুটা বিটির জন্ম দিল হয়, মোর মান সম্মানটা বজায় থাকলো হয়। হারামজাদা, দেখ তো মোর বিটি কত ভালো। সর্বনাশ করি ফেলাইল।
হ্যালো সোনা।
হ্যাঁ, বলো।
আজকে আমার ছোট দাদাও বউ পালায় নিয়ে চলে আসছে।
তাই? তোমার ছোট দাদা বউ পালিয়ে নিয়ে আসলো?
হ্যাঁ, বাড়িতে কি গন্ডগোল, আমাদের যে কি হবে, আমার না খুব ভয় লাগছে। এখন সবাই আমার দিকেই তাকিয়ে আছে, আমি কি করি?
তুমি যে কথা বললা, আমাকেও তো শুনে ভয় লাগছে। এখন তো সবাই তোমাকে পাহারা দিবে, তোমাকে যদি বাড়ি থেকে না বের হতে দেয়, তাহলে আমাদের কি হবে?
এখনো নাই। এতক্ষণ লাগে তোমাক বাড়িত আসিতে?
কেনে, কি হয়া? মুই মাঠের কাজটা শেষ করিম, তারপরে তো আসিম বাড়িত।
চাঁদনি সকালে বের হয়েছে, বিকেল হয়ে গেল, তাও এখনো বাড়িতে আসেনি, মোবাইলটাও সুইচ অফ।
কি, এখনো বাড়িত আসেনি? আয় সর্বনাশ, তুই কি কথা কইছ, হ্যাঁ? বেটা, বেটা, চাঁদনি বলে এখনো আসেনি, চ তো একনা খুঁজিবা যাই।
খুঁজিবা যাবা হবে না, চাঁদনি ফোন করিয়াল, ওই বলে পালাই বেহা করিয়া। কেন? মুই যখন পালাই নিয়ে আসিনু, মোক খুব কুচিল। এখন ছোট বেটাও পালাই নিয়ে আসিল, বিটিও পালাই চলি গেল।
হাই গো মা, কাইটা?
মুই, মুই, চিনা পাসনি?
হায় ভগবান, ছুয়ার কাণ্ড দেখে বাপ পাগলা হয়ে গেছে।
হাট, মুই পাগলা হংনি কে?
এই মদন, শুন, শুন, শুন। তোর বলে বিটিটা বলে পালাই গেছে?
কি কুম রে ভাই, মোর তিনটা বেটা বেটি, একটাকও মুই দেখি শুনি ভালোভাবে বেহা দিবা পারনুনি। এত কষ্ট করি মুই বেটা বেটিলাক মানুষ করনু, এখন বড় হইনে নিজের ইচ্ছা মতো পালাই পালাই বেহা করিল, মান সম্মান মোর সব নষ্ট করে দিল। তাহলে এত কষ্ট করি ছুয়া পুয়া মানুষ করি মোর কি লাভ হইল কো?
আচ্ছা, এখন লাভ লস দেখি লাভ নাই, আগের কথাটা তোর মনে আছে?
কি কথা? আরে তপন, কেরম তুই বিটি মানুষ করলু, পালাই গেল গুর, মান সম্মান একদম সব শেষ করে দিয়ে চলে গেল তোর। তোমরা পড়াশোনা করেননি, বিটিলাকেও শিক্ষা দিবা পারলেননি ভালো করি। মোর বিটি যদি ওরম করলো হয় না, হাত ঠ্যাং ভাঙি বাড়িত বসায় থুনু হই। কেরম ওরম পালানি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, তোরা তো বেটা বেটি চেকর, মুইও দেখিম।
কি ফের দেখিবু রে? সঠিক শিক্ষা দিবা হয়, সঠিক শিক্ষা দিলে তবে তো সঠিক শিক্ষা পাবে।
বড় কথা কইস না, কইস না, পরে দেখা যাবে।
বড় কথা ফের কি দেখিস? মোর ছুয়া যদি ওরকম পালাই বেহা করে না, গোটা মুখটো কালো করি এনে মুই হাটখোলা বেড়াম। আরে মুখ কেনে, গোটা গাঁও কালো করি হাটখোলা বেড়ে বেড়াম। দেখিস, উলা কথা মোক কুবা আসিস না। আরে ওটু ইমনি কয়ানু রে, ইমনি।
মোর তো একটা পালা গেল, কত ভাষণ দিয়ালু, গোটা গ্রামটাই জানাই দিয়ালু। তোর তো তিনটা পালা গেল, আর কইছিস এমনি? ভদ্র মুখন কালি মাখ।
আরো বড় বড় কথা কবু।
আরো ঘুরিবা হবে?
হ্যাঁ, চ, এইখান পাক মারি চ। চ, তাড়াতাড়ি আয়।
হে ভগবান। কি ফের টলটল করে দেখিস? সাবানটা বার করে দে। আয়, আয়, পিঠটা ঘষাই দিস।